হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই WordPress ওয়েবসাইটের permlink পরিবর্তন করা যায়। তো চলুন প্রথমেই জেনে নেই permlink কি। permlink হচ্ছে একটি ওয়েবসাইটের পেজের ঠিকানা। permlink কেন পরিবর্তন করা প্রয়োজন? একটি ওয়েবসাইটের permlink যদি সঠিকভাবে setup করা না থাকে, সেক্ষেত্রে এটি ইউজারের জন্য যেমন ব্যবহার করা কষ্টসাধ্য, একইভাবে গুগলও কিন্তু ওয়েবসাইটটিকে খুব ভালো নজরে দেখে না, যে জন্য আপনার ওয়েবসাইটটি কিন্তু গুগলে ভালো র্যাঙ্কিং পায় না। আরেকটু ভালোভাবে বোঝার জন্য চলুন আমরা একটি পেজ ওপেন করি এবং সেখান থেকে permlink দেখে নিই। প্রথমেই আমি ড্যাশবোর্ড থেকে পেজ দেন অল পেজেসে চলে যাচ্ছি। দেন এখান থেকে অ্যাবাউট আস পেজটি ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অ্যাবাউট আস পেজের যে permlink রয়েছে সেটি। তো চলুন এখন এটি পরিবর্তন করে নেওয়া যাক এবং পরিবর্তন করার পরে আমরা আরেকবার দেখব আমাদের ওয়েবসাইটের permlink ঠিক কীরকম হয়। তো আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি এবং ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে সেটিংয়ে চলে যাব এবং সেটিং থেকে পারমালিঙ্কসে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি সিলেক্ট করা আছে। এখানে আরও কিছু অপশন রয়েছে, বাট আমরা এখান থেকে পোস্ট নেম এটি সিলেক্ট করব। দেন এখান থেকে সেভ চেঞ্জেস এ ক্লিক করব। এরপরে যদি আমি আবার পেজেস থেকে অল পেজেসে চলে যাই এবং এখান থেকে অ্যাবাউট আস পেজটি ভিজিট করি, তো দেখতে পাচ্ছেন এখন আমার ওয়েবসাইটের যে ইউআরএলটি রয়েছে সেটি ইউজার নেভিগেশনের জন্য যেমন সুবিধাজনক, একইভাবে গুগলও কিন্তু এটিকে খুব ভালো চোখে দেখবে, যে জন্য আমার ওয়েবসাইটটি গুগলে ভালো র্যাঙ্কিং হবে। ও আরেকটি কথা মনে রাখবেন, আপনার ওয়েবসাইট যদি অনেক দিন আগে থেকে চালু থাকে তবে permlink পরিবর্তনের আগে অবশ্যই আপনার ওয়েবসাইটটি ব্যাকআপ নিতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ আগে permlink পরিবর্তন করার চেষ্টা করে থাকেন এবং কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি যথাসাধ্য আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।